প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। ইসলাম ধর্ম গ্রহণ করলেন জনপ্রিয় ডাচ অভিনেতা রোয়েলভিঙ্ক। জনপ্রিয় ডাচ অভিনেতা ও মডেল ডনি রোয়েলভিঙ্ক কালিমা পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তিনি অনেকদিন ধরে হৃদয়ের প্রশান্তি খুঁজছিলেন, অবশেষে ইসলাম ধর্মেই সেই প্রশান্তি খুঁজে পান। সম্প্রতি নেদারল্যান্ডসের সংবাদ মাধ্যম the Telegraph জানিয়েছে, স্থানীয় এক মসজিদে জুমার নামাজের পর মুসল্লিদের সামনে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন তিনি।
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
রোয়েলভিঙ্ক পাবলিক ফিগার ও মডেল হিসেবে পরিচিত। তার ইনস্টাগ্রামে এক ভাইরাল ভিডিওতে দেখা যায় তিনি একটি মসজিদের ভেতর কালিমা শাহাদত পড়ছেন। ক্যাপশনে তিনি লেখেন, আমি জানি আপনারা আমাকে ফলো করেন, আপনারা জানেন গতকাল আমার জীবনের একটি বিশেষ দিন ছিল। রোয়েলভিঙ্ক ছাব্বিশ বছর বয়সী রিয়েলিটি তারকা। দুই হাজার বাইশ সালে বন্ধুদের সঙ্গে একটি ফিটনেস ভিডিও শুট করার সময় তিনি আহত হয়েছিলেন। পাঁজর ভেঙে যাওয়ায় কয়েক সপ্তাহ তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। একই বছরে তার অন্ডকোষে ক্যান্সার ধরা পড়ে। ওই দুটি ঘটনায় তিনি একেবারে ভেঙে পড়েন, আত্মিক শান্তি খুঁজতে থাকেন। শেষ পর্যন্ত ইসলাম ধর্মে শান্তি খুঁজে পান। এই ধর্ম তার ভালো লাগে। অবশেষে তিনি ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নেন। কয়েক সপ্তাহ ধরে Donny মসজিদে যান, রমজানে রোজাও পালন করেন, অল্প অল্প করে কোরআন তেলাওয়াত শুরু করেন। এই সব কিছুই তার মন পরিবর্তন করে দেয়, ভালো লাগা ও প্রশান্তি অনুভব করেন, আর সেজন্যই তিনি ইসলামের ছায়াতলে চলে আসেন। পিউ রিসার্চ সেন্টারের গবেষণা অনুসারে দুই হাজার পনেরো থেকে দুই হাজার ষাট সালের মধ্যে মুসল্লিদের সংখ্যায় সামগ্রিক বিশ্বে জনসংখ্যার দ্বিগুণের বেশি হারে বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে ইসলাম হবে বিশ্বের দ্রুততম বর্ধনশীল ধর্ম। এমন সংবাদে আপনি কতটা খুশি নিশ্চয় কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله.
الله.
الله أكبر.